নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে থাকছে দুধে ভরপুর রসমালাই। ছোট বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করি রসমালাই, তাই না? আজকে আমি খুব সহজে রসমালাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই রসমালাই। খুবই অল্প খরচে কিভাবে আমরা হাফ কেজি রসমালাই বানিয়ে ফেলতে পারি সেই রেসিপিটাই থাকবে আজকের রেসিপিতে। রসমালাইটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর নরম এবং সফট হয়েছে। রসমালাইটা যদি আপনাদের কাছে খুবই পছন্দের হয়ে থাকে তাহলে বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। তাহলে আর কথা নয়, চলুন দেখি রসমালাই তৈরির রেসিপি। প্রথমে এখানে আমি একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের 1 কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু আপনি যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এখানে কিন্তু আমি দেশি গরুর খাঁটি ঘি নিয়েছি 2 চামচের মতো। আপনারা কিন্তু এখানে বাটারও ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু এর স্মেলটা খুবই ভালো আসে। যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করব সেজন্য খাঁটি ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তো ঘিটা আমার দেওয়া হয়ে গেছে। এখানে এবার আমি হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দেব। 1 কাপ গুঁড়ো দুধের জন্য কিন্তু আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারের পরিমাণটা ঠিকঠাক দেখে দিতে হবে, না হলে কম বেশি হলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, শক্ত হয়ে যেতে পারে, আবার ভেঙেও যেতে পারে। এবার সব কিছু মিশ্রণটা আমি একসাথে ভালো করে মেখে নেব। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে। আপনি এখানে যতটা ভালোভাবে মাখবেন মিষ্টিটা কিন্তু ততটা ভালোই হবে। ঠিক এরকম যখন দলা বেঁধে আসবে মুট করে ধরলে বুঝতে হবে আমার ভালো মতো মাখা হয়ে গেছে। এ পর্যায়ে এতে যে ডিমটা আমি ব্যবহার করব সেটা আমি ফাটিয়ে নেব। ডিমটা যদি নর্মাল ফ্রিজে থাকে তাহলে কিন্তু ফাটানোর আধা ঘন্টা আগে বের করে রাখবেন। ঠান্ডা ঠান্ডা কিন্তু ফাটাতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো আসবে না। আপনারা যারা ডিম খান না বা পছন্দ করেন না তারা এই মিষ্টিটা কিন্তু দুধ দিয়েও করতে পারেন। আমার এই মিষ্টিটা করতে কিন্তু এই ডিমের পরিমাণটা সম্পূর্ণ লাগবে না, তাই আমি অল্প করে করে মাখিয়ে নেব। মাখানোর পরে যদি মনে হয় আপনার ডোটা শক্ত হয়ে গেছে তাহলে এখানে আপনি বাকি ডিমটুকু অ্যাড করে দিতে পারেন, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। মিষ্টি ডোটা কিন্তু একটু নরম নরম করেই মাখাতে হবে। এটা কিন্তু রেস্টে 5 মিনিট রেখে দিলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে, সেজন্য ডিমটা দিয়ে ভালোভাবে একটু নরম নরম করে নেব। তো আমি এখানে আর একটু ডিম দিয়ে দিলাম, দিয়ে ডোটা আরও একটু ভালোভাবে মাখিয়ে নিলাম। মিষ্টির ডোটা আপনি যত ভালো করে মাখাবেন মিষ্টির শেপটা কিন্তু তত ভালো আসবে, একটুও ফাটবে না। এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট পরে চলে আসলাম, হাতে একটু তেল মাখিয়ে নিলাম। আপনারা এখানে তেল বা ঘি যেটা ইচ্ছা সেটা দিয়ে হাতে মেখে করতে পারেন। তো দেখেন মিষ্টির শেপটা কিন্তু আমি একটু লম্বা করেই করলাম, আপনারা গোলও করতে পারেন।
তো এইভাবে আমি সবগুলো মিষ্টি কিন্তু শেপ দিয়ে নেব। আমি এখানে আরেকটা মিষ্টি আপনাদের করে দেখাচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে, মিষ্টির গা কিন্তু একটুও ফেটে যায়নি, অনেক সফট হয়েছে। তো দেখেন মিষ্টিগুলো কিন্তু আমার সবগুলো রেডি। এ পর্যায়ে আমি এর মালাইটা তৈরি করে নেব। প্যানের পরে কড়াই বসিয়ে এতে আমি 1 লিটারের মতো দুধ দিয়ে দিলাম। দুধটা আমি ভালোভাবে বলক তুলে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু ভালো মতো বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি কিছু এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা আমি কেটে কেটে দিয়ে দিলাম। এগুলো এবার ভালো মতো আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। দুধটা কিন্তু মেলাক্ষণ আবার জ্বালানো যাবে না, দুধটা কিন্তু মেলা ঘন করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ফুলবে না। তো দেখেন এরকম দুই একবার বলক চলে আসলে আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু তলা থেকে উপরে ভেসে উঠেছে। মিষ্টিগুলো দিয়ে কিন্তু মেলা নাড়াচাড়া করা যাবে না, ওর মতো হয়ে যাবে। তো এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনাটা দেওয়া হয়ে গেলে ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা একটা কাগজ দিয়ে আমি এঁটে দেব। দিয়ে দম ধরে আমি 10 মিনিটের মতো কিন্তু রান্না করে নেব। তো 10 মিনিট পরে দেখেন মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা কিন্তু খুব অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর মিষ্টি তৈরি করে নিতে পারেন। এটা খুব সহজ পদ্ধতি। এই টিপসগুলো আপনারা ফলো করলে কিন্তু আমার মতো এরকম সুন্দর এবং পারফেক্ট মিষ্টি আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা বুঝতেই পারছেন মিষ্টিটা একদম ফুলে গেছে। এই পর্যায়ে কিন্তু চারিপাশটিকে আমি হাতা দিয়ে হালকা হালকা করে নেড়ে দিয়েছি। মেলা কিন্তু মিষ্টিগুলো গোটাগুটি যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নেব। আর এর টেস্টটা ঠিক রাখার জন্য আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। তবে লবণটা দিলে কিন্তু চিনির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও ভালো লাগে। চিনিটা দুধের সাথে ভালো মতো মিশে গেলে আমি এখানে আরও 2-1 মিনিট ভালোভাবে বলক তুলে নেব। তো দেখেন এ পর্যায়ে বলক উঠে গেছে। আমি এবার মিষ্টিগুলো এক এক করে একটা পাত্রে তুলে নেব। মিষ্টিগুলো এক এক করে তোলা হয়ে গেলে যে মালাইটা থাকবে ওই মালাইটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে জ্বালিয়ে জ্বালিয়ে শুকিয়ে নেব, কারণ মিষ্টিতে মালাইটা একটু ঘন না হলে খেতে কিন্তু একটুও ভালো লাগে না। আপনারা কিন্তু মিষ্টি আর মালাইটা একসাথে জ্বালাতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে একেবারে ছড়িয়ে যাবে। তাই আগে থেকে মিষ্টিটা তুলে নিয়ে মালাইটা ভালো করে জাল করে নেবেন। তো দেখেন মিষ্টিগুলো কিন্তু আমার তোলা হয়ে গেছে। এবার মালাইটা আমি খুব ভালো মতো জাল করে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন মালাইটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এখানে আমি 5-6 মিনিটের মতো জাল করে নিয়েছি।
আমি কিন্তু মালাইটা আর জ্বালাবো না। মালাইটা নামিয়ে নিয়ে মিষ্টির পরে আমি ঢেলে দেব। তো মালাইটা এবার আমি দুধের পরে ঢেলে দিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন মিষ্টি আর মালাই মিশে কিন্তু একাকার হয়ে গেছে। আর এটা খেতে যে এত মজা আপনাদের কি বলবো, একবার তৈরি করে খাবেন, এর স্বাদ সারা বছরই মুখে লেগে থাকবে। অনেক মজাদার এই রেসিপিটা। আপনারা কিন্তু এটা তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে এক সপ্তাহ মতো খেতে পারবেন। আর এই রসমালাইটা কিন্তু সব বয়সের মানুষেরাই কিন্তু খুবই পছন্দ করে থাকে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। তো দেখেন প্রত্যেকটা মিষ্টি কিন্তু ফুলে টইটম্বুর হয়ে আছে। তো এখানে আমি একটা মিষ্টি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে।
আপনারা যদি এখানে প্রত্যেকটা টিপস ফলো করেন তাহলে কিন্তু আমার থেকেও সুন্দর মিষ্টি আপনারাও বানাতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।